হ্যালো বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। তো মূলত আজকে দেখাবো সকল বোর্ডের রেজাল্ট কিভাবে দেখবেন একটি ফোনের মাধ্যমে। তো মূলত আপনারা যে কোনো ফোন দিয়ে আপনি রেজাল্টটা দেখতে পারবেন এস এম এস এর মাধ্যমে। তো মূলত আমাদের টেলিটক সিম হলে ভালো হয়, সেক্ষেত্রে আপনারা দ্রুত রেজাল্টটা পেয়ে যাবেন। তো মূলত আমরা যে কোনো সিম দিয়ে আপনারা রেজাল্টগুলো দেখতে পারবেন। তো এখন মূলত আমরা দেখাবো যে কিভাবে একটি ফোনের মাধ্যমে আপনারা রেজাল্টটা দেখবেন। সেক্ষেত্রে আমাদের ফোনের স্ক্রিনটা এই সাইডে থাকতেছে। তো মূলত দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি। তো এখানে মেসেজ অপশানে আসার পর আমাদের যে সংখ্যাটি টাইপ করতে হবে সেটা হলো আমাদের ষোলো ত্রিপল টু। আপনারা স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছেন ষোলো ত্রিপল টু আমরা লিখে ফেলছি। লেখার পর আমাদের যেই বোর্ডের আমরা রেজাল্টটা লিখব সেটা এখানে টাইপ করতে হবে। আমরা যে রেজাল্টটা দেখতে যাচ্ছি সেটা এখানে আমাদের তিন অক্ষরের বড় হাতের লিখতে হবে, সবগুলো আমাদের বড় হাতের লিখতে হবে। সেক্ষেত্রে আমরা SSC র রেজাল্টটা দেখব, সেক্ষেত্রে আমাদের বড় হাতের লিখতে হবে তিনটি সংখ্যা। আমরা বড় হাতের তিনটি সংখ্যা লিখে দিছি এবং যেই বোর্ডের আপনি রেজাল্টটা লিখতে যাচ্ছেন মানে দেখতে যাচ্ছেন সেটা এখানে লিখতে হবে। তো মূলত আমাদের দিনাজপুর বোর্ডের আমরা রেজাল্টটা দেখব, সেক্ষেত্রে আমরা ডিআইএন দিছি বড় হাতের, আমাদের তিনটি অক্ষর বড় হাতে দিতে হবে। তারপরে আমাদের রোল নাম্বারটা দিতে হবে। তো মূলত আমাদের সম্পূর্ণ প্রসেসটা এখন দেখাবো। তো মূলত দেখতে পাচ্ছেন আমাদের আমরা চলে আসি আমাদের মেসেজ অপশনে। আসার পর আমরা টাইপ করতেছি। তো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, এ টু জেড বিস্তারিত বুঝতে পারবেন। তো এখন মূলত আমাদের দেখতে পাচ্ছেন আমরা টাইপ করতেছি। টাইপ করার পর আমাদের স্পেস দিতে হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনি যদি ঢাকা বোর্ড হন সেক্ষেত্রে ডিএইচএ লিখতে হবে, টেকনিক্যাল বোর্ড হলে টিইসি লিখতে হবে। তো মূলত আমরা যেহেতু দিনাজপুর বোর্ড লিখবো সেক্ষেত্রে আমরা ডিআইএন দিব, দেওয়ার পর আমাদের রোল নাম্বারটা দিতে হবে। তো মূলত আমাদের রোল নাম্বারটা আমরা একটু দেখে আপনাদের দেখাচ্ছি। তো আপনারা রোল নাম্বারটা ভালোভাবে দিবেন, ভুল নাম্বার দিলে সেক্ষেত্রে রেজাল্টটা আসবে না। তো মূলত এটা মাথায় রাখতে হবে, আপনাদের ভালোভাবে রোলটা বসাই দিতে হবে, সেক্ষেত্রে আপনারা রেজাল্টটা দেখতে পারবেন, না হলে কিন্তু পারবেন না। তো মূলত দেখতে পাচ্ছেন আমাদের রোলটা আমরা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমরা কত সালে SSC র রেজাল্টটা দেখবো সেক্ষেত্রে আমরা সালটা লিখে সেন্ড করে দিব। তো দেখতে পাচ্ছেন আমরা বিশ সালের রেজাল্ট দেখব, সেক্ষেত্রে আমরা বিশ সাল লিখে সেন্ড করে দিছি। তো মূলত আমাদের রেজাল্টটা সেকেন্ডে চলে আসে। তো মূলত আমরা মেসেজে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন আমরা যার রেজাল্টটা দেখব এখানে দেখতে পাচ্ছেন তার নামটা এখানে চলে আসছে, M D Abir Alam, S S C board Dinajpur, roll number চলে আসে এবং সে পাস করছে না ফেল করছে তার জিপিএটা চলে আসে। দেখতে পাচ্ছেন টু পয়েন্ট এইট নাইন। তো মূলত এখানে কোন সাবজেক্টে কি কি পাইছে, এখানে বিষয় কোড এবং সব কিছু দেওয়া আছে। বিষয় কোডে এখানে একশো এক বি পাইছে, একশো সাতে সি পাইছে, একশো নয় মানে একশো নয় বিষয় কোডে পাইছে ডি। তো এভাবে মূলত আপনারা এস এম এস এর মাধ্যমে রেজাল্টটা দেখবেন। তো মূলত আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।